নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এসেছি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনে চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে সোনা এবং রূপোর বাজার দর। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কতটা পরিবর্তন হলো, ভরিতে কতটা ওঠানামা করলো বাজার মূল্য, চলুন দেখে নেওয়া যাক। আর আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পেতে পারেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS। এরকমই প্রত্যেক দিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,224 টাকা, 4 গ্রামের দাম 28,896 টাকা, 8 গ্রামের দাম 57,792 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 72,240 টাকা। আর আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 84,259 টাকা, 3% জিএসটি ছাড়া। যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যেও পড়তে হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটাও কিনতে পারবেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম কত চলছে রাজ্য জুড়ে। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,880 টাকা, 4 গ্রামের দাম 27,520 টাকা, 8 গ্রামের দাম 55,040 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা 10 গ্রামের দাম 68,800 টাকা আর এক ভরির দাম 80,246 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,608 টাকা। এবার চলে আসি আজকের দিনে 18 ক্যারেটের সোনার দামের দিকে। আজকের দিনে 18 ক্যারেটের সোনার 1 গ্রামের দাম হচ্ছে 5,629 টাকা, 4 গ্রামের দাম 22,516 টাকা, 8 গ্রামের দাম 45,032 টাকা। আজকের দিনে 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 56,290 টাকা, এক ভরির দাম 65,655 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকের দিনে এদিকে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 90 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 909 টাকা, 1 কেজি রূপো বিক্রি হচ্ছে 90,958 টাকা। এখানে যে সোনা এবং রূপোর দাম বলা হয়েছে এটা 3% জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।